গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। সকাল সকাল আমি মালা গাচ্ছি। তো আমাদের বাড়িতে আজকে পুজো আছে, শুভ রথযাত্রা সবাইকে। তো আমি মালা গাচ্ছি জগন্নাথ দেবের জন্য, আর এদিকে আর যে ঠাকুরগুলো আছে সেগুলোকে যতটা পারবো মালা গেঁথে নেবো। তো চলো মালা গাঁথা হয়ে গেলে চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে মা এদিকে জোগাড় করছে, এদিকে তোমাদের দাদা আনারস কাটছে। তো তারপরে আমি ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। ঠাকুর ঘরে জোগাড় যন্ত্র সব মা করে নিয়েছে, আমি বাইরের দিকের কাজটা করছি, মা এদিকে ঠাকুর ঘরে কাজকর্ম কমপ্লিট করে নিয়েছে। তো চলো এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরের ভোগ টোগ এদিকে রেডি হয়ে গেছে পুরো। মা আজকে পায়েস নিবেদন করলো ঠাকুরকে। তো যারা যারা পুরী গেছো তারা তারা সবাই নিশ্চয়ই পায়েস নিবেদন করো জগন্নাথ দেবকে, আমরাও করি। তো সেই হিসাবে মাও করছে আজকে। আর এদিকে বাইরের দিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। চলো জল খাবার করে নিই আজকে। তো এই যে আমাদের দেখতে পাচ্ছ গোপু সোনা খাচ্ছে, এদিকে এদিকে আমাদের জগন্নাথ দেব, এখানে জগন্নাথ দেবটাকে এখানে রাখা হয়েছে আজকে। এখানটাতে সুন্দর করে পেতে আমি মালাটা পরিয়েছি, দেখো তো কেমন হয়েছে বন্ধুরা বলবে অবশ্যই। তো চলো দেখা যাক জল খাবার কি করা যায়। তো জল খাবারে করছি লুচি, সাথে জগন্নাথ দেবের পায়েস আর আলুর তরকারি। তো এই যে দেখতে পাচ্ছ লুচি করা হচ্ছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমার একটা দাদার ছেলের অন্নপ্রাশন, তো পুচকুটার অন্নপ্রাশনে আমরা আজকে বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। অন্নপ্রাশনটা আমার বাপের বাড়িতে, তো তাই মায়ের কাছে মায়ের কাছে প্রথমে যাব, তারপরে আমার পাশেই আমার জেঠুর ছেলে তো পাশেই, তো চলো সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর নোটিফিকেশান নোটিফিকেশানটা অন করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো চলে এসেছি। তো গাড়িটা এদিকে ব্যাক করে দিই, তো ফার্স্টে বাড়ি ঢুকি, তারপরে ওদিকে যাব। তো চলে এসেছি, খুবই টেস্টটা পেয়েছিল, তাই এদিকে কোল্ড ড্রিঙ্কস ছিল, আগে কোল্ড ড্রিঙ্কসটাই খেতে এলাম। তো কোল্ড ড্রিঙ্কসটা খেতে দেখলাম যে না, আগে ফুচকাটা খেয়ে নিই। তো ফুচকাটা একটু খেলাম, তারপরে এই যে মাও দেখছো, মাও ফুচকা খায়নি, মা কোল্ড ড্রিঙ্কস খেলো, আর আমরাও কোল্ড ড্রিঙ্কস খেতে লেগে গেলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খেতে বসে গেলাম, একটু পরেই খেতে বসে গেলাম। তো এখানে খাবার দাবার খুবই নর্মাল হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, প্লেন ভাত হয়েছিল, খুবই ভালো হয়েছে দুপুরবেলা। তো খুব আরামে খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো খেয়ে নিয়ে আমরা, দেখতে পাচ্ছ এখানে ভাজা পড়ে গেছে, একটা বেগনি পড়ে গেছে, আর লেবু নুন পড়ে গেছে, শাক পড়ে গেছে, আর গরম গরম ভাতও চলে এসেছে। চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার ফিরে গেলাম বাড়ি। বাড়ি যেয়ে একটু রেস্ট নিয়ে আবার যাবো রথ দেখতে বিকেলে। তো তোমরা কে কোথায় থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, কিন্তু আমি থাকি রানীগঞ্জে। তো রথ দেখা হয়ে গেল, ভিড়ের জন্য কোনো ভিডিও করতে পারিনি। চলে এলাম দা কিচেনে রোল খেতে। তো যা দা কিচেনে রোল খেতে এলাম, বাড়িতে আর রান্না বান্না আর করবো না, অনেকটাই রাত হয়ে গেছে, তাই রোল খেয়ে সবাই বাড়ি চলে যায়। তার আগে মেলাতে বাবাই ফুচকা খেয়েছিল, আমরা সোডা খেলাম। ফুচকাটা বেশি খাইনি কারণ খুব একটা মনের মতো ছিল না, তাই ওই দশ টাকার মতো ফুচকা খেয়ে একটা সোডা খেয়ে চলে এলাম সোজা এদিকে রোল খেতে। তো রোল খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো নোটিফিকেশানটা অন করে রাখবে, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা রাখছি, bye bye, tata, good night. দেখা হবে পরের ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।